বন্দে অহং শ্রী গুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সগণা রঘুনাথান্বিतं तं সজীবम् সাদ্বৈतं সাবধূतं परिजनसहितं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রী রাধাকৃষ্ণপদं সগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণভক্তরূপসর্বকं ভক্তাবতারं ভক্তাখ্যं নমামি ভক্তশক্তিকम्। তমাদিদেবं করুণানিদাनं তমালবর্ণं শ্বেতাবতারम् অপার সংসার সমুদ্রসেতু ভজামহে শ্রীভগবদ্রূপम्। বৃন্দাই তুলসী কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদদেবী সত্তাবতৈ নমো নমঃ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই জয় গুসাই করি চরণ বন্দন যা হইতে বিঘ্ন হবে পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা শুনব। তার পূর্বে এই আদম কিছু নিবেদন। কৃষ্ণ ভক্ত মাতৃপিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে আমার প্রাণ গুরুদেবের শ্রী চরণে আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ গোপালজি শ্রী চরণে এই আদাম ধন্যবাদ প্রণতি জানিয়ে কৃপা প্রার্থনা।
আমরা গতকালকে শুনেছিলাম কোথায় অবধি আমাদের গৌরহরি নীলাচল পথে যাত্রা গমন। এদিকে অদ্বৈত প্রভু পিছে পিছে যাচ্ছিলেন, মহাপ্রভু বুঝে ওনাকে আলিঙ্গন করে মানা করেছিলেন, তুমি আর আগাবে না, তুমি এখন ফিরে চলে যাও। তুমি যদি ফিরে যাও তবে কি হবে, যে আমার ভক্তদের, যে আমার যে অন্তরঙ্গ ভক্তদেরকে তুমি ছাড়া আর কেউ ওদেরকে রক্ষা করতে পারবে না। তুমি করবে কি, প্রতিদিন হরিনাম সংকীর্তন করবে, তার সঙ্গে এসে আমি কি হব, তোমার সংকীর্তনে এসে আমিও সামিল হব। তোমাদের সঙ্গ করিব আমি, যদি কর সংকীর্তন, তোমাদের কাছে ফিরে আসিব আমি, করিব তোমাদের সঙ্গে নাম সংকীর্তন। আনন্দ করার জন্যে আসিব আমি তোমার গৃহে, যখন স্মরণ করবে আমায় তুমি, আমি যেখানে থাকি না কেন আসিব তোমার কাছে। প্রিয় ভক্তবৃন্দ, আজ এই যে আমাদের গৌরহরি বাবের কথা আমাদের অদ্বৈত প্রভুকে শোনালেন, জানালেন।
যে যেভাবে তোমাকে বলে দিলাম সেইভাবে তুমি অনুসরণ করে চলিবে। বল যে যেভাবে বলেছি সেই সেইভাবে তুমি অনুসরণ করে চলিবে, তবে দেখবা অবশ্যই তোমার গৃহে আমি নিত্য নৈমিত্তিক এসে কি করব, তোমার যে ব্যঞ্জন আদি নিবেদন করবা তুমি আমার নামে, তুমি আমাকে দেখতে পাবে কি আমি নিজে ভোজন করছি। এইভাবে অদ্বৈত প্রভুকে আশ্বাস দিলেন। অদ্বৈত প্রভু ফিরে এসে গেলেন ওনার নিজের বাসভবনে। আর আমাদের গৌরহরি ভাবে বিভোর হয়ে যাব আমি জগন্নাথ পুরী, আমি আমার আরাধ্য প্রভু সঙ্গে সম্মিলিত হব আমি। মানে আরাধ্য প্রভু সঙ্গে গিয়ে পুরীতে কি হবেন? মিলিত হবেন। এই কথা মনে চিন্তন করে ব্যগ্র ভাবে ছুটে চললেন কোথায়? জগন্নাথ পুরীর দিকে। এদিকে একটা মন্ত্র এখন আসছে প্রথমেই, ইয়াস্মৈ দাতুম চুর ইয়ং ক্ষীয়রি পাণ্ডবম গোপীনাথ ক্ষীরচোরাবি দো অব শ্রীগোপাল প্রারুরাশিত বসন যৎ প্রেম নাতম মাধবেন্দ্রম নতোস্মি। অর্থাৎ প্রিয় ভক্তবৃন্দ, জগন্নাথ পুরীর যখন যাওয়ার প্রস্তুত হচ্ছেন, সেই প্রস্তুতটা মন্ত্রটা বলছেন। আবার এই মন্ত্রটা পাঠ করি। ইয়াস্মৈ দাতুম চোর ইয়ং ক্ষীর বান্দং গোপীনাথ ক্ষীরচোরাবি ওদক্ষ শ্রীগোপাল প্রাদুরাশিত বসহসন যৎ প্রেম তম মাধবেন নতোস্মি। বলছেন যাহাকে দেওয়ার নিমিত্ত ক্ষীরপূর্ণ ভাণ্ড চুরি করিয়া রেণুকাস্থির শ্রী গোপীনাথ নামক শ্রীকৃষ্ণ বিগ্রহ ক্ষীরচুরি নামে অভিহিত হইয়াছে। যার জন্য চুরি করলেন, যে চুরি করাতে এ রেণুকাতে আছেন কে? গোপীনাথ, রেণুকায়, উড়িষ্যা রেণুকায়। সেই গোপীনাথের নাম হচ্ছেন কি? ক্ষীরচোরা গোপীনাথ। ক্ষীরচোরা গোপীনাথ হইল তো ভক্তের যে দুঃখ, ভক্তের কষ্ট দেখে উনি কি করছেন? পূজারি ক্ষীর দিয়েছেন, ভোগ লাগিয়েছেন, প্রভু তো পাবেন। আর এখান থেকে একটা ভাণ্ড কাপড়ের আঁচলে নিয়ে নিচে রেখে দিয়েছেন। যার প্রেম বশীভূত হইয়া শ্রী গোপাল তাহার সাক্ষীতে গোপাল বালক রূপে প্রকটিত হইয়াছিলেন, সেই মাধবেন্দ্রপুরী গোস্বামীকে আমি বন্দনা করি, নমস্কার করি। কে বলছেন? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। এই মাধবেন্দ্রপুরীর জন্যই এ গোপীনাথ কি করলেন? ক্ষীর চুরি করলেন। দেখুন, ভক্তের জন্য ভগবান কি না করতে পারে, চুরিও করতে পারে। আমরা সাধারণ মানুষ হয়ে চুরি তো করবো দূরের কথা, আমরা সঠিকভাবে চলতেও পারি না। চুরি করলে কার জন্যে? ভগবানের জন্য। চুরি করো, খুব করো, কিন্তু নিজের জন্য নয়, ভগবানের জন্য চুরি করো। ভগবানকে যেটা ভগবানের প্রয়োজন, পারছি না, অক্ষমতা, চুরি ছাড়া উপায় নাই, বললে দিচ্ছে না, তো চুরি করতে হবে, করতে হবে কি না? অপরাধ আছে কি চুরি করা? কি ভগবান তো বলবে না তুমি আমাকে দেবো, এটা দেবে, বলবে? বুঝতে হবে এটা আমার লাগবে।
সেই জন্যই প্রথমেই বন্দনা করছেন আমাদের কৃষ্ণ কবির গোস্বামী মাধবেন্দ্র পুরীকে। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। এদিকে বন্দনা করছেন যে আমাদের গৌরহরিকে, নিত্যানন্দ প্রভুকে, অদ্বৈত প্রভুকে আর সকল গৌর ভক্ত বৃন্দকে বন্দনা করছেন। নীলাদ্রি গমন জগন্নাথ দর্শন সার্বভৌম ভট্টাচার্য প্রভুর মিলন। বাহ, যখন পুরীতে যাচ্ছেন তখন কি হলেন যে জগন্নাথ পুরীর দর্শনের সময় সার্বভৌম ভট্টাচার্যকে কিংবা সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে কি হলেন, আমাদের গৌরের সঙ্গে মিলন হলেন সার্বভৌম ভট্টাচার্য ভট্টাচার্যের সঙ্গে। এইসব লীলা প্রভুর দাস বৃন্দাবন বিস্তারি করিয়াছেন উত্তম বর্ণন। সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে আমাদের গৌরের সঙ্গে কেমনভাবে মিলন হয়েছেন আমাদের বৃন্দাবন দাস খুব সুন্দর করে চৈতন্য ভাগবতে বলেছেন কিংবা চৈতন্য মঙ্গলে বলেছেন। সহজে চিত্র মধুর চৈতন্য বিহার বৃন্দাবন দাস মুখে অমৃতর দ্বার। এই জন্য যে আমাদের মহাপ্রভু যে বাল্য এত সুন্দর, এত এত আনন্দিত যে মধুরময় যে লীলা, সেই মধুরময় লীলা প্রকটিত কে করছেন? কে বলছেন অমৃতময় দ্বার। অর্থাৎ এই যে মহাপ্রভুর বাল্যলীলার যে দ্বারা, অমৃত দ্বারা প্রথম করেছেন কে? সে বৃন্দাবন দাসে। অতএব তাহা বর্ণিলে হয় পুনরুক্তি, দম্ভ করি বর্ণে যদি তৈছে নাই শক্তি। বলছেন যতই বলি না কেন, যতই প্রকাশ করি না কেন আমাদের গৌরহরির লীলার বিষয়, মনে হয় কি হবে, অপূর্ণ থেকে যাবে। যা বর্ণন করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তাহলে কি করতে হবে? অমৃতদার যে বৃন্দাবন দাস খুব সুন্দর করে যে বর্ণন করলেন যে আমাদের গৌরহরির যত লীলা প্রকাশ করা হোক না কেন, সেটা কেউ শক্তি নেই যে পূর্ণ করার। কেননা গৌরীর বাপ, গৌরীর যে এত প্রেম কেউ প্রকাশ করার শক্তি নেই। চৈতন্য মঙ্গলে যাহা করিলা বর্ণন, সূত্র রূপে সেই লীলা করিয়ে সূচনা। চৈতন্য মঙ্গলে বৃন্দাবন দাস খুব সুন্দর করে আমাদের গৌরীর লীলা বর্ণনা করছেন। আর সূত্ররূপে এখন কিছু বলবেন। তার সূত্রে আছে হেতু না কইল বর্ণন, যথা কথঞ্চিত করি সে লীলা কথন। বলছেন বৃন্দাবন দাস ঠাকুরের থেকেই কিছু মানে কথা গৌরীর লীলা আমাদের কৃষ্ণ কবিরাজ গোস্বামী তুলে ধরলেন। কি? অতএব তার পায়ে করি নমস্কার, তার পায়ে অপরাধ ন হোক আমার। বলছেন গুরুজন, এটা একটা শিক্ষণীয় বিষয়। গুরুজনকে সব সময় ছোট বানালে কি হয়? অপরাধ হয়। অপরাধ থেকে যেন সব সময় দূরে থাকতে হবে, অপরাধ থেকে দূরে।
যে জন করেন অপরাধ তার হৃদয়ে হবে না ভক্তি অঙ্কুর প্রভাব। ভক্তি যে অঙ্কুর প্রভাব হবে না, ভক্তি তো প্রভাব হবে দূরের কথা, তার অঙ্কুরও হবে না ভক্তি। এই জন্যই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, হে গুরু শ্রেষ্ঠ জন, হে ব্যাসদেব, তোমার চরণে আমার এই নিবেদন, তোমার চরণে আমার এই নিবেদন যে তুমি এটা ভেবো না তোমাকে অলঙ্ঘন করে আমি আগাচ্ছি, কিন্তু তোমার কাছে তোমার শ্রী চরণ কমলে আমি প্রণাম জ্ঞাপন জানালাম। আর কি কৃপা করে আপনি আমাকে গৌর লীলার যে বা আমাকে কৃপা করুন। শ্রেষ্ঠজনের কাছে থেকেই শক্তি সঞ্চার যদি না হয়, শক্তি যদি কৃপা প্রাপ্ত যে না হয়, তবে কখনোই আগে আগানি সম্ভব নয়। এই জন্যই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, হে গুরুজন, হে বৃন্দাবন দাস ব্যাসদেব, আপনার শ্রীচরণ কমলে এই নিবেদন, অপরাধ আমাকে মার্জন করুন, আপনি আমাকে গৌর হরির যে বাপ লীলা যেভাবে আপনি প্রকাশ করছেন, সেই বাপ লীলা প্রকাশ শক্তি আমাকে আপনি প্রদান করুন, কৃপা করুন, শক্তি প্রদান করে দিন আমাকে। এই মতো মহাপ্রভু চলিলা লীলা চলে, চারি ভক্ত সঙ্গে কৃষ্ণ কীর্তন কৌতূহলে। চার ভক্ত, নিত্যানন্দ প্রভু, জগদানন্দ, মুকুন্দ, এইভাবে চারজন ভক্তের সঙ্গে কি করছেন? কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম সংকীর্তন আনন্দ কৌতূহলে কি করছেন? করে যাচ্ছেন। ভিক্ষা লাগে একদিন এক গ্রাম গেলা, আপনে বহুত অন্ন আনিল মাগিয়া। ভিক্ষা করার জন্য গেলেন, ভিক্ষা করার জন্য গেলেন যে মহাপ্রভু নিজে মহাপ্রভু নিজে ভিক্ষা করতে গেলেন, ভিক্ষা করে অনেক অন্ন দ্রব্য সবকিছু নিয়ে আসলেন। পথে বড় বড় দানি বিঘ্ন নাই করে, তা সবারে কৃপা করি আইলা রেণু। রেমুনাতে কোথায় আসলেন? আইলেন রেমুনাতে, পথে পথে। এটা কিন্তু চৈতন্য মঙ্গলের কথা। বৃন্দাবন দাস ঠাকুরের যে রচনা করছেন সেটা একটু এখানে উঠিয়ে দিলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, যে রাস্তায় অনেক বড় বড় দানশীল মানুষ, ওনাদেরকে কখনোই বিঘ্ন করতে দেয় নাই, ওনাদেরকে কৃপা করে আমাদের গৌরী কৃপা করে কোথায় আসলেন? আসলেন রেমুনায়। আজ আমরা এই মহাপ্রভু রেমুনা আগমন আগামী দিন আমরা জানব যে রেমুনাতে কি বলেন, কি করিলেন আমাদের গৌরহরি। আজ এখানে আমরা এই শ্রী শ্রী চৈতন্য চৈতন্যের কথা বিশ্রাম রাখবো। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে কৃষ্ণ গা শ্রী গোকুলানন্দ রাধাকান্ত রাধা বিনোদ রাধা।